আসসালামু আলাইকুম বন্ধুগণ, জাতীয় পার্টি আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছে। আগামী নির্বাচনে জাতীয় পার্টি আওয়ামী লীগের লোকজনকে নমিনেশন দিবে। আওয়ামী লীগের ক্লিন ইমেজের যারা আছেন তাদেরকে জাতীয় পার্টি নমিনেশন দিবে, একথা বলেছেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান। উনি বলেছেন যে তিনশো আসনে তারা নমিনেশন দেবে। এই তিনশো আসনের মধ্যে অনেক আসনেই নমিনেশন দেবে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজ তাদের। তার মানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ঐক্যভাবে আগামী নির্বাচন করবে। এখন বিএনপি এবং জামাত চিন্তা করে দেখুক যে তারা আলাদা আলাদা নির্বাচন করবে কিনা। যা বোঝা গেল যে সামনের নির্বাচন অত্যন্ত জটিল কঠিন হবে। কারা কত কি সিট পায় এগুলি কিন্তু বোঝা যায় না। আরো তো কিছু সময় আছে, রাজনীতিতে অনেক বড় বড় মেরুকরণ দেখা যেতে পারে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।